আসসালামু আলাইকুম দর্শক, আজ আমি আমার বেবিকে একটা নতুন রেসিপি বানিয়ে খাইয়েছি। মাশাআল্লাহ, ও বেশ পছন্দ করেছে রেসিপিটা, তাই আপনাদের সাথেও শেয়ার করছি। রেসিপিটা কিন্তু অনেক বেশি হেলদি, টেস্টি, আর পাশাপাশি কিন্তু বাচ্চাদের ওজন বাড়াতেও সাহায্য করে থাকে। আজকের রেসিপিটির জন্য আমি নিয়ে নিয়েছি অর্ধেকটা আপেল এবং ছোট সাইজের একটা গাজর। তারপর সবগুলোকে একটা গ্রেটারের সাহায্যে খুব ভালো করে গ্রেট করে নিয়েছি। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। চুলায় একটা প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি এইটুকু পরিমাণে ঘি। আপনারা চাইলে কিন্তু বাটারও ব্যবহার করতে পারবেন। তারপর ঘিটা গলে আসলে তার মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে গ্রেট করে রাখা আপেল এবং গাজর কুচি। চুলার আঁচ মিডিয়ামে রেখে চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে এগুলোকে ভেজে নিচ্ছি। যতক্ষণ না একটু রসটা টেনে আসছে ততক্ষণ পর্যন্ত এগুলোকে ভেজে নিতে হবে। গাজরগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণের মতো লিকুইড গরুর দুধ। যারা বাচ্চাদের খাবারে এখন পর্যন্ত গরুর দুধ অ্যাড করেন নাই তারা এখানে নর্মাল বিশুদ্ধ খাবার পানি ব্যবহার করতে পারবেন। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে দিচ্ছি মোটামুটি দশ মিনিটের জন্য। তবে অবশ্যই কিন্তু মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়েও দিয়েছি। তো ফিরে আসলাম দশ মিনিট পর। আমি এখানে দুইটা কোয়েল পাখির ডিম নিয়ে তারপরে সেটাকে একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু মুরগির ডিমও ব্যবহার করতে পারবেন। দর্শক, এখন আপনারা চাইলে কিন্তু এখানে গাজর আর আপেলটাকে ম্যাশ করে নিতে পারবেন। আমার বাচ্চা যেহেতু চিবিয়ে খেতে পারে তাই আমি ম্যাশ করলাম না। তারপর অল্প অল্প করে ডিমগুলোকে অ্যাড করে নিচ্ছি। ডিমটা অ্যাড করার সময় অবশ্যই কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে, তা না হলে কিন্তু ডিমের বড় বড় দলা পেকে যাবে। আর এক বছরের নিচে বাচ্চাদের ক্ষেত্রে এখানে শুধু ডিমের কুসুমটাই ব্যবহার করবেন। ডিমটা দেওয়া হয়ে গেলে তারপরে আমি আরও দুই থেকে তিন মিনিটের মতো জাল করে নিয়েছি। যখন পানিটা কমে আসবে তখন কিন্তু একটা বাচ্চাকে খাওয়ানোর জন্য একদম রেডি হয়ে যাবে। আমার বাচ্চা একটু পানি পানি রাখলেই খেতে পছন্দ করে, কিন্তু আপনারা চাইলে পানিটাকে একদম শুকিয়ে তারপর হালুয়ার মতো করে তারপরে বাচ্চাকে খাওয়াতে পারবেন। দর্শক, আমি কিন্তু এখানে বাড়তি কোনো চিনি ব্যবহার করিনি, যেহেতু গাজর বা আপেল এমনিতেই মিষ্টি হয়ে থাকে, তার মানে কিন্তু রেসিপিটা যথেষ্ট মিষ্টি হয়ে গেছে। দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। আল্লাহ হাফেজ।